জয়েন করে নাও। শুভ সন্ধ্যা সবাইকে। এখন একদম সন্ধেবেলায় সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ফেলে না বাবা, ফেললে হবে না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। পড়ে যাবে বাবা, কি করছো তুমি এগুলো? এই যে এখানে আসো, খেলো, এই যে এখানে খেলো, এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চলে আসলাম লাইভে। একজন জয়েন করলে, কোথা থেকে জয়েন করলে একটু কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। গল্প করবো, আড্ডা দেবো, সেই জন্য কিন্তু আসা। সবাই একটু লাইভটাতে জয়েন করো প্লিজ। সবাই একটু জয়েন করো, তাহলে গল্প করতে সুবিধা হবে। সবাই তোমরা কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চলে এসছি লাইভে। সবাই একটু লাইভে জয়েন করো আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাই একটু লাইভটাতে জয়েন করো আর কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। একজন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু লাইভটাতে জয়েন করো, গল্প করবো, আড্ডা দেবো, সেই জন্য কিন্তু আসলাম। কোথা থেকে দেখছো? একজন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও তো। হাসছো কেন? সবাই ঝটপট জয়েন করে নাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? সবাই একটু লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। তিনজন দেখছো।
তিনজন দেখছো এই মুহূর্তে, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও তো। আর সবাই তোমরা কেমন আছো বলো। সবাই একটু লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্টে জানাও। কেমন আছো তোমরা সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। আমি সব একদম কাজ টাজ গুছিয়ে তারপরে চলে আসলাম লাইভে। পোপনের খাবার রেডি করে রেখে তারপরে আসলাম। আর তোমরা যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আসবে বাবা, এখানে আসবে। পাঁচজন দেখছো এই মুহূর্তে, কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্টে জানাও, তাহলে কিন্তু ভালো হয় না, গল্প করতে সুবিধা হয়। আটজন দেখছো, কোথা থেকে? আহ!
মোবাইলটা লাগে ভাইরে। কই আছে?